থেকে পারমিশনের পরে এটা ওড়ে না, আর আমাকে এখানে ছেড়ে দিয়ে যাবে, তখন তোমার বাড়িতে আমার থাকতে হবে। রাখবি? কি খাওয়াবি? আমার তো একটাই ফেভারিট খাবার, বিউলির ডাল আর আলু পোস্ত। খাবি? চলো, আমি আগে দু তিনটে কথা বলবো, আমি বক্তৃতা দিই না, কিন্তু এই ভোটটা, এটা এই ভোটে আপনাদের থেকে বলছি যে 5 মিনিট ভোটের আগে একটু চোখ বন্ধ করে ভাববেন। ভাই, তুই শোনা একটু, কি ভাববেন? এই কে কাকে ভোট দেবো আর কেন ভোট দেবো, কাকে ভোট দেবো আর কেন ভোট দেবো। এই যে পার্টি আমাদের অপোজিশনে আছে, আমি কোনো পার্টির নাম নেই না, আমি কোনো ক্যান্ডিডেটের নাম নেই না। এই পার্টিটা অ্যাকচুয়ালি মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশি, এতে এই পার্টির জন্ম হয়েছে। এরা সকাল থেকে সন্ধ্যা অবধি খালি মিথ্যে কথা বলে, খালি মিথ্যে কথা। আমি তো প্রুফ দিচ্ছি। প্রথমে কি বলে, এখন একটু থেমে গেছে, সিএএ আমি হতে দেবো না, সিএএ আমি হতে দেবো না। আরে বাবা, ঠিক আছে, বুঝলাম, এই রাজ্যতে আপনি রাজা, মগের মুলুক, কিন্তু এই লটা তো এখানকার নয়, এটা সেন্ট্রালের ল, এটা দিল্লির কানুন। দিল্লির কানুন মানে আমাদের পুরো দেশের কানুন এটা। সিএএ হতে দেবো না। কেন হতে দেবেন না? এখানে অনেক মুসলমান ভাই বোন আছেন, তাদের সবাইকে বলছি সালাম আলাইকুম, আদাব। ভালো করে শুনুন, সিএএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, এটা নাগরিকত্ব দেবার আইন। আর এই আইনটা শুধু মুসলমান ভাই বোনদের জন্য নয়, এটা আমার জন্য, খ্রিস্টান ভাই বোনদের জন্য, শিখ ভাই বোনদের জন্য, সবার জন্য এই আইন। এই আইনটার কিচ্ছু প্রবলেম নেই, খালি আপনার কাছে যে আধার কার্ড আছে সেটা যেন সত্যি হয়। কেন? এরা পয়সা দিয়ে সব জালি আধার কার্ড তৈরি করেছে, যার ফলে এত প্রবলেম দেখা দিচ্ছে। আমাকে চ্যালেঞ্জ করছি, আপনাদের কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে আর আপনাকে কেউ যদি নোটিশ দেয় বা চলে যেতে বলে, তাহলে এই আপনার এই অধম ভাইটাকে ডাকবেন, এই মাঠ থাকবে, আপনি থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো। এত বড় কথা বললাম। কারোর ক্ষমতা নেই আপনাদের বার করে দেওয়া, কারোর নেই। এ ভারতবর্ষ যদি আমারও হয়, ততখানি অধিকার আপনাদের। সেকেন্ড মিথ্যে কথা কি বলে? এই 100 দিনের কাজের টাকা দিচ্ছে না। কে দিচ্ছে না? বিজেপি দিচ্ছে না। এটা কি বিজেপির টাকা?
এটা বিজেপির টাকা নয়, এটা আপনার আমার সবার ট্যাক্স পেয়ারের টাকা। বিজেপি সেটা ধরে রাখতে পারে না। বিজেপির কোনো ক্ষমতা নেই পয়সাকে ধরে রাখার। তাহলে পয়সাটাকে ধরে রেখেছে কেন? একটা সংস্থা আছে, তার নাম হলো ক্যাগ, CAG, CAG. এদের কাজ কি? এরা সমস্ত রাজ্যের পয়সার হিসেব নেয়, আর যাদের পয়সার হিসেব মিলে যায় তাদের বলে মহারাষ্ট্রতে এত টাকা দাও, গুজরাটে দাও, রাজস্থানে দাও, তাদের দেয়। কিন্তু হিসেব করে দেখা গেছে একমাত্র পশ্চিমবাংলা বোধ হয় তাদের কোনো হিসেব মিলছে না। তাই ক্যাগ বলেছে যতক্ষণ না হিসেব মিলবে ওদের এক পয়সাও দেবে না। আপনি কি জানেন কত টাকার হিসেব? আপনারা কেউ জানেন না। এটা শুনুন, বুকে লাগবে খুব জোরে। এটা এক টাকা নয়, হাজার নয়, 1 লাখ নয়, 1 কোটি নয়, 10 কোটি নয়, 100 কোটি নয়, 2,30,000 কোটি টাকার এখনো হিসেব দেয়নি। 2,30,000 কোটি। আর তারপরে বলে কিনা 100 দিনের কাজের পয়সা দিচ্ছে না। আজকে যদি 100 দিনের কাজের লোকেদের কাজ পাচ্ছে না, পয়সা পাচ্ছে না, তার জন্য দায়ী বিজেপি নয়, তার জন্য দায়ী হলো ওই একটাই, এই শাসক দল। আর তার উপরে যিনি বসে আছেন উনি হিসেব দিচ্ছেন না, কিন্তু ওনাকে টাকা দিতে হবে। কেন, কিসের জন্য দেবে আপনাকে? তারপরে এই এত কোটি, 2,30,000 কোটি টাকা কোথায় গেল? এই টাকাগুলো কোথায় গেল? কাকে কাকে ভাগ করলেন? আচ্ছা, এদের বলে কোনো লাভ নেই। এত প্রধানমন্ত্রী 12,500 টাকা বাথরুম তৈরি করার জন্য দিয়েছেন, সেটাও ছেড়ে দিয়েছে। তা বাথরুমের টাকা পর্যন্ত ছেড়ে দিয়েছে, কোনো মানে হয়? তো এদের সাথে আর কি বলবো? আপনাকে একটা কথা বলি, দেখুন, এদের ভোট ব্যাংক বলে না মুসলমান ভাই বোনরা, না, এদের ভোট ব্যাংক হলো শুধুমাত্র দুর্নীতি, করাপশন। ওরা জানে যতদিন আমি দুর্নীতি বাঁচিয়ে রাখবো আমাদের সরকার চলবে, নইলে পড়ে যাবে। আমি চ্যালেঞ্জ করছি এখানে, এই তৃণমূলের যে মিছিল যায় না, তাতে 90%, 100 নয় 10 জন এখনো ভালো আছে, এই 90% লোক সবাই যারা ফ্ল্যাগ নিয়ে যায় কোনো না কোনো দুর্নীতির সাথে তারা যুক্ত। তা নাহলে এই পার্টির ফ্ল্যাগ নিয়ে আপনি চলতে পারেন। তা আপনি কেন ভোট দেবেন আর কাকে ভোট দেবেন? আমার সাথে হা মিলিয়ে বলুন তো, বিজেপি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? না। আরে জোরে বল, না ফটো তুলতে দেবো না, জোরে বল।
বিজেপি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? গরু চুরি করে, কয়লা চুরি করে, বালি চুরি করে, ভিটে চুরি করে, রেশন চুরি করে? তাহলে যে পার্টি চুরি চামারি করে না, দুর্নীতির মধ্যে নেই, তারা এই সৌমেন্দুর মতো একটা সৎ এবং স্বচ্ছ ক্যান্ডিডেটকে সিলেক্ট করেছে। মনে রাখবেন, বিজেপি কোনো এরম পার্টি নয় যাকে তাকে ক্যান্ডিডেট করে দেবে। বিজেপি একটা প্রসেস দিয়ে চলে, সেই প্রসেসে একে সিলেক্ট করেছি আমরা। আর ঠিক তার অপোজিশনে দেখুন, ওই পার্টি দুর্নীতি করে, হ্যাঁ করে তো, গরু চুরি করে, বালি চুরি করে, ভিটে চুরি করে, রেশন চুরি করে। এই তোরা হ্যাঁ যেটা বলছিস না, এর মধ্যে তৃণমূল তো নেই কেউ?
টাওয়ারের তেল চুরি করে।
না, তো আটকে আটকে যাচ্ছে গলায়। নেই না?
ও টাওয়ারের তেল।
জোরে বল। রেশন চুরি করে, এরা করে চুরি। তারা যখন চুরি করে, সেই দুর্নীতিযুক্ত পার্টিটা একজনকে সিলেক্ট করেছে সৌমেন্দ্রের এগেনস্টে। এবার আপনার হাতে ছেড়ে দিলাম, 5 মিনিট ভাববেন, ভেবে ভোট করবেন। কি একটা দুর্নীতি যারা করে না তাদের লোক সেই ক্যান্ডিডেটকে ভোট করব, যারা যে পার্টি দুর্নীতি করে তার ক্যান্ডিডেটকে ভোট করব? এটা আপনাদের উপর ছেড়ে দিলাম, কেননা ভবিষ্যৎ আপনাকে তৈরি করতে হবে। তাই বলছি সবাইকে বিজেপি জয়েন করুন, বিজেপিকে ভোট করুন, একটা সুন্দর বাংলা আপনাদের উপহার দেবো। এটাই হলো মোদি গ্যারান্টি। এই গ্যারান্টি আপনি আবার দিয়ে গেলাম। এবার হ্যাঁ হ্যাঁ আমি জানি, এখন চশমা, সবার চশমার পেছনে পড়তে হবে। এত রোদ্দুর, কেন চশমা খুলবো? আরে জানি জানি, চশমা খোলাটা বাহানা। আমার চোখ দুটো দেখতে যাস তো, সব বুঝি। হ্যাঁ, মেয়েরা।